হাই এভরিওয়ান, এই ভিডিওতে তোমাদের জন্য কিছু খুশির নিউজ থাকবে। তোমরা হয়তোবা অনেকেই জেনে গেছো, সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক, ফেসবুক এবং অন্যান্য সাইটগুলো চালু হয়েছে। সাইটগুলো চালু হওয়ার কারণে আগের থেকে নেট স্পিড অনেকটাই বেড়ে যাবে। যারা মোবাইল নেট ব্যবহার করতে তাদের ক্ষেত্রে ইউটিউব বা অন্যান্য সাইটে ঢোকা সম্ভব হতো না, কিন্তু এখন থেকে সাইটগুলোতে ঢোকা যাবে, কারণ আগের থেকে স্পিডটা অনেকটাই বাড়বে। আরেকটা খুশির সংবাদ আছে, সেটা হলো অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলতে যাচ্ছে। সেটা হতে পারে আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই। এবং ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর মাত্র 4টি পরীক্ষা হয়েছিল, বাকি পরীক্ষাগুলো অতি দ্রুত হবে এবং সেগুলোর জন্য নতুন করে রুটিন প্রকাশিত হবে। তো আজকের আপডেট এইগুলোই, পরবর্তী আপডেট পাওয়া মাত্রই তোমাদের জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে।